সারা দেশ স্তম্ভিত কারণ শুরু হয়েছে এক অভূতপূর্ব অত্যাচার এবং নৈরাজ্য অত্যাচার নৈরাজ্য সারা দেশ আগে কখনো দেখেনি আওয়ামী লীগের স্টাইলে স্টাইলে হাতে অক্টোবর খুন হইল এক ব্যবসায়ী পাথর দিয়া বিপুল জিঘাংসা নিয়া থেতলে দিছে সেই ব্যবসায়ীর শরীর সমকালের প্রতিবেদনে বলা হয়েছে নিহত সোহাগের কাছে কিছুদিন ধরে ব্যবসার অর্ধেক ভাগ দাবি করে আসতেছিল স্থানীয় যুবদল নেতা পরিচয় দেওয়া মাহিম সোহাগ তাতে রাজি হয়নি এই নিয়ে তাকে হুমকি ধামকি দেওয়া হয় হত্যার আগের দিন তার গুদামে গুলিও চালানো হয় সারা দেশে লুটতরা চাঁদাবাজিতে কোন কোন দলের লোকেরা যুক্ত আমরা জানি এই পাথর দিয়ে শরীর থেতলা দেওয়া কোনো নতুন বিষয় না আমি অনেক আগে থেকেই লক্ষ্য করতেছি আমি সতর্ক করতেছি বিএনপিকে দেখেন আমার দেশে ফিরলে বাইচা থাকতে দিবে না বিএনপির কর্মীরা বলে আমার এই যদি মাইরা ফেলাইতে চায় তাহলে তো একজন সাধারণ ব্যবসায়ীকে থাতলাইয়া দেবেই গতকালকের ভিডিওতে একজন বলতেছে বিএনপির কর্মী যে হিন্দু আমি হিন্দু তাই বাংলাদেশে আমি অশান্তি লাগাই দিতে চাই মুসলমানদের মধ্যে চিন্তা করেন এইটা যদি বিএনপির একজন কর্মীর রাজনৈতিক চিন্তা হয় সেই বিএনপি দেশকে কি দেবে আমার আর ইলিয়াসের ছবিতে যদি জুতা মারতে পারে তাহলে একজন সাধারণ মানুষকে খুন করতে তো সমস্যা হবেই না আমাদের বলে মালাউন বিএনপির কর্মীরা গালি দেয় মালায়ন বইলা তো এই দল আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিতে পারবে পারবে না আজ বাংলাদেশে মিছিল হয় তিনের সালে কাউয়া তারেক শোনেন এর দায় কার চান্দা নাকি বিএনপির অনলাইন ইনফ্লুয়েন্সারদের আসেন সেটা একটু বুঝে দেখি এর দায় ক্যাটাগরিক্যালি কয়েকজনের আমি নাম বলতে চাইতেছিলাম না কিন্তু আজকে আমি বলবো আমি তালিকা করে আজকে নাম বলবো এই তালিকায় প্রথমে থাকবে ফাহাম শাহেদ আলম রাশেদ বুলডগ মির্জা জুলকার নাইন রুমিন ফারহানা ফজলু পাগলা কথা কামাল মারুফ বিএনপির সাথে অ্যালাইন্ড হওয়া সিপিবি বামপন্থী ঘটনার লোকেরা এবং আরো কয়েকজন এরা ইন্টেলেকচুয়ালি বিএনপিকে পথভ্রষ্ট করছে নিতান্ত নির্বুদ্ধিতা থেকে এবং বিগ ইগো থেকে এরা বিএনপির কর্মীদেরকে উস্কাইছে যারা বিএনপি শত্রু তাদের বিরুদ্ধে বিএনপির ভ্রান্ত ন্যারেটিভ তৈরি করছে এরাই হুদাই ছাত্রদের এনসিপি প্রফেসর ইউনুসের সরকার জামাত শিবিরের পিছনে লাগছে এরাই এরাই সেই ন্যারেটিভ তৈরি করছে ওয়াকারের সাথে দোস্তালি করছে এরাই এর ফলে বিএনপির কর্মীরা সারা দেশে দিগ্ভ্রান্ত হয়েছে পলিটিক্স বুঝতে পারেনি রাজনীতি বুঝতে পারেনি আজকার করণীতি বুঝতে পারে না। বিএনপির নেতৃত্ব বিভ্রান্ত হয়েছে আমার উপরে ঝাঁপে পড়েছে এই ঝাঁপে পড়ার ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিছে এই লোকগুলো এরা হেন যেটা তারা করে নাই তো এর ফল কি আর বাংলাদেশের রাস্তায় স্লোগান ওঠে তিনের সালে কাউয়া তারেক রহমান যে তারেক রহমানের বীরের বেশে দেশে ফেরার কথা ছিল সেই তারেক রহমানকে এই জায়গায় নামায় আনার দায় এই লোকগুলার দুই দিন আগে এরা আমার পিছিয়ে লাগিয়েছিল দমবেন্দা

ইডেনে ছাত্র দলকে হল ছাড়ার আলটিমেটাম দিছে এই ইডেন থেকে ছাত্রলীগ আর আওয়ামী লীগ বিতরণের শুরুটা শুরু হয়েছিল মনে আছে না আমি যে সমালোচনা করেছিলাম সেই ছবিতে একজন আহতের দিকে না নিজেরা গল্প করতেছিল সেই সমালোচনা তারা নিতে পারে নাই আর আজ তারা লজ্জায় মুখ দেখাতে পারতেছে না দুর্বিনীত বর্বর বড় দলে ভিড়ায় এক সময়ের সহযোদ্ধাদের উপরে জিহাংসে নিয়ে যারা জাপায় পড়ে তাদের উপরে এভাবেই খোদা লানত পড়ে বিএনপির এই কারা করলো কিভাবে করলো এবং কেনই বা করলো আসেন এটা একটু বুঝে দেখ ওয়াকার আর তার পাশ পোষা ডিজিএফ এর প্ল্যান যখন বিএনপি যখনই ইন্ডিয়ার খপ্পর থেকে বাইরে হয়েছে তখনই বিএনপির চান্দাবাজ দুর্বৃত্ত অংশকে আশকারা দিয়ে মাঠে নামাইছে ডিজিএফ আই তাদের ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিছে বিরানি আলম কচুঘাতি সহ অনেকেই যারা বাংলাদেশে অ্যান্টি হাসিনে অ্যান্টি ফেসিস রাজনৈতিক বুক দিয়ে আগলায় রাখতে পারে তাদের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করছে এরা এই কচুখেতি জুলকার নাইন সায়ের যা বলবে মনে করবেন এটা ওয়াকারের কথা এটা ডিজিএফআই এর কথা ও ডিজিএফআই থেকে মাসোহারা পায় তারেক রহমান আর প্রফেসর ইউনুসের মিটিং হওয়ার পর আমি বলছিলাম ইন্ডিয়া আপাতত পরাজিত হয়েছে কিন্তু ওয়াকার নতুন প্ল্যান নিয়ে মাঠে নামবে মনে আছে না ডিজিএফআই লক্ষ্যই ছিল বিএনপির বেপরে অংশকে দিয়া এমন অবস্থা তৈরি করা যেন বিএনপি ঘৃণিত রাজনৈতিক শক্তিতে পরিণত হয় ঠিক রাস্তায় আগাইছে তাদের প্ল্যান পরিকল্পনা সফল কইরা দিছে কসু খেতিরা এই বিরানি আলমেরা এমনই প্ল্যান করছে ডিজিএফআই যেন বিএনপি কে একেবারে ধ্বংস করে দেওয়া যায় আমরা যারা বিএনপির এই পতনকে দেশের বিপদ হিসেবে আইডেন্টিফাই করছিলাম যখন বিএনপি কে অবধারিত পতন থেকে রক্ষার চেষ্টা করছিলাম বিএনপির সমালোচনা শুরু করছিলাম তখন ওই চিহ্নিত শয়তানগুলা আমাদের শত্রু হিসাবে চিহ্নিত করছিল আমাদেরকে পরিচয় করাই দিয়েছিল বিএনপির কর্মীদের সামনে যে এরা বিএনপির শত্রু এরা একে একে আমাদের কণ্ঠরোধ করার জন্য এমন কিছু নাই যা করে নাই খুঁজে দেখলে আজকের পাথর দিয়া ক্যামেরার সামনে হত্যাকাণ্ডটাও প্রযোজিত বলে জানা যাবে আমার অনুমান বিএনপির বলি আপনারা কি গ্র্যান্ড ডিজাইনটা বুঝতে পারতেছেন প্রশ্ন করেন কে তাদের এই সাহস দিছে এইভাবে খুন করা যায় কে খুনের সময় ক্যামেরা নিখুঁত ভাবে ভিডিও করলো চানাতে খুন করে একরকম কিন্তু বিভৎসভাবে খুনের স্পেক্টাকাল কার পরিকল্পনা অবাক লাগে না যেন ক্যামেরাম্যান জানতো এই ঘটনা ঘটবেই তার সামনে নিখুঁত অ্যাঙ্গেল থেকে ভিডিও বিরানি আলম আর থেকে জিজ্ঞাসা করেন কেন তারা এইভাবে বিএনপির ক্ষতি করতে মরিয়া হয়েছিল পিনাকি ইলিয়াস কনক এরা তো বিএনপির শত্রু না শত্রু ছিল না কেন তারা পিনাকি ইলিয়াসের পিছনে লাগিয়েছিল তারা প্রচার করছে না বিএনপিকে আমরা ক্ষমতায় আসতে দিতে চাই না বিএনপি এখন ক্ষমতায় আসতে পারবে কি মনে হয় প্রফেসর সরকারের আইন শৃঙ্খলা রক্ষার ব্যর্থতার কথা বলতেছিল আরে বেকুবের বাচ্চা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে কি আর্মি নাই ও আকারের লোক নাই তারা কি লাইতেছে প্রথম আলোর সামনে তো ঠিকই আর্মি দিয়া গরু জবাই ঠেকাইতে গেছিল আর্মি এই হত্যাকাণ্ড ঠেকাইতে পারে নাই কেন চান্দাবাস চান্দাবাস করিয়া মুখে ফেনা তুলে ফেলছে সাধারণ পাবলিককে পিটাইতেছে না আর্মি পাশার মধ্যে পিটাইতেছে না পাশা লাল কইরা দিতেছে না আর্মি চান্দাবাস ধরে পিটাইছে একটাও একটাও পিটাইছে দেখান করে নাই করে নাই কারণ এইগুলা ও আকার পালে আবার দেখেন এই নধর এ দাবি করিচ্ছে গুন্ডাদের ম্যানেজ করার জন্য বিএনপি ক্ষমতায় যাওয়া দরকার এগুলার এখন হোলসেলে পাপড়ান বিএনপির কর্মীরা আপনাদের বলতেছি যদি বিএনপি কে রক্ষা করতে চান এগুলাকে যদি হোলসেলে না থাপড়ান বিএনপি রক্ষা পাবে না বিএনপি কে এই জায়গায় এইগুলা নিয়ে আসছে এই সাপড়িগুলা যেদিন থেকে বিএনপির কান্ডে চাপিয়েছে সেদিন থেকে বিএনপির পতন শুরু হয়েছে বিএনপির নেতা কর্মীদের এখন কি করণীয় এইটা বিএনপির জন্য একটা ওয়েক আপ কর বিএনপি রে কই আওয়ামী লীগের রাজনীতি করা বাদ দেন ওয়াকার যে আপনাদের মারবে সেটা বিশ্বাস করে না কোন। ইন্ডিয়ার হাত ধরতে যায় না আব্দুর তুষারদের হিরো বানায় না রুমিন আর ফজা পাগলারে বহিষ্কার করেন যদি বাঁচতে চান আর কর্মীদের বলেন সাপ দিয়ার কচু খেতেদের বয়ান দিয়া প্রভাবিত না হইতে আর যা যা করছেন এতদিন এক সময়ের সহযোদ্ধাদের সাথে তার জন্য পাবলিকের কাছে ক্ষমা চান আমাদের কাছে ক্ষমা চাইতে হবে না এনসিপি আর জামাত শিবিরের পিসের লাগা বন্ধ করেন প্রফেসর উনিশ সরকারের পিছে লাগা বন্ধ করেন এখনো টাইম আছে আপনাদের ফিরে আসার সম্ভাবনা আছে রাজনীতিটা করেন আর জামাত শিবির এনসিপি কে বলি চান্দাবাজদের বিরুদ্ধে কথা বলেন অসুবিধা নাই কিন্তু বিএনপি দল হিসেবে তারেক রহমানকে রাজনৈতিক নেতা হিসেবে আক্রমণ করিলেন না এতে দেশের উপকার হবে না বিএনপি মানে চান্দাবাজ না বিএনপি মানে জিয়াউর রহমান বিএনপি মানে খালেদা জিয়া বিএনপি মানে আমাদের অ্যান্টি বাকশাল পায়োনিয়ার পলিটিক্যাল প্ল্যাটফর্ম সেটা ধ্বংস হইলে বাংলাদেশ বিপদে পড়বে বিএনপি আমাদের শত্রু না বিএনপি আমাদের বন্ধু সহযোদ্ধা তার উপরে অভিমান হইতে পারে কিন্তু ঘৃণা করা চলে না রাজনৈতিক বিভ্রান্তি থাকতেই পারে কিন্তু বিভেদ ডেকে যাবে না বিএনপি এই জাতির স্বতন্ত্র চেতনার এক অবিচ্ছদ্য অধ্যায় তারেক রহমান ভুল করতে পারেন কিন্তু বিএনপিকে পুঙ্খানুপুঙ্খভাবে বাতিল করা মানে এদেশের গণতান্ত্রিক ধারাকে দুর্বল করা এদেশের ফ্যাসিবাদ বিরোধী ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াইকে দুর্বল করা আমাদের শত্রু কিন্তু একটাই ভারত সমর্থিত হাসিনার ফ্যাসিবাদ সে জায়গায় দাঁড়ায় আমরা যদি নিজেদের ঘরে আগুন লাগাই তবে মুক্তি আসবে না বাংলাদেশের মানুষের আসবে বিভ্রান্তি আর ধ্বংস তাই সমালোচনা করেন সংশোধনের ডাক দেন কিন্তু ধ্বংসটা একে আনেন না কারণ আমরা সবাই একই ঐক্যতা নেবাধা একই বিপ্লবের সৈনিক এই সত্যটা ভুলেন না এই সত্য ভুললে বিপ্লবকে রক্ষা করতে পারবেন না বিপ্লবকে রক্ষা করাই আমাদের প্রথম কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ